Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক 2024 সালের আমরা যে সমস্ত ব্রড প্রশ্নগুলো ইতিহাসে সাজেশন দিয়েছিলাম সেই ব্রড প্রশ্নগুলোর মধ্যেই একটি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। এটি 4 নম্বর অথবা 5 নম্বরে পড়তে পারে। আমরা এর আগেই বলেছিলাম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের আমরা যে সমস্ত ব্রড প্রশ্নের সাজেশনগুলো দেবো সেই প্রশ্নগুলোর উত্তরও আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সেরকমই আজকের একটি ভিডিওর মাধ্যমে আমরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকাটি আলোচনা করে দেবো। এই প্রশ্নটি টেস্ট পেপারে বিভিন্ন পেজে বারবার রিপিট হচ্ছে এবং ফাইনাল পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের note, suggestion, PDF, map pointing করিয়ে থাকি। তাহলে শুরু করা যাক বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে যে স্বদেশী ও বয়কট আন্দোলনের সূচনা হয় তাতে ছাত্র সমাজের ভূমিকা বিশেষভাবে লক্ষ্য করা যায়। হিন্দু মুসলিম ছাত্ররা একত্রে জোট বেঁধে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে সামিল হয়। প্রথম পয়েন্ট, বিদেশি দ্রব্য বয়কট। এই আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল যে বিদেশি দ্রব্যগুলো বয়কট করা। বয়কট আন্দোলনে ছাত্ররাই ছিল মূল হাতিয়ার। ছাত্ররা দলে দলে পিকেটিং করে বিদেশি দ্রব্য ক্রয়ে বাধা দেয়। তারা বিদেশি পণ্য অগ্নিসংযোগ করে তোলে। ছাত্র সমাজেরা বিদেশি দ্রব্য কেনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে এবং সমাজের সকল মানুষকে বলে যে বিদেশি দ্রব্য যাতে না ক্রয় করে। তার ফলে বিদেশি দ্রব্যগুলোর মূল্য খুবই বেড়ে যায়। 2 নম্বর পয়েন্ট, স্বদেশি দ্রব্য তৈরি এবং গ্রহণের জন্য প্রচার। ছাত্র সমাজরা গ্রামে গঞ্জে স্বদেশি দ্রব্য তৈরির কাজে প্রধান ভূমিকা নেয়। তারা স্বদেশি দ্রব্য গ্রহণের জন্য জনসাধারণের কাছে আবেদন জানায়। তারাই বাংলার সর্বত্র স্বদেশি আদর্শ প্রচার করেছিলেন। 3 নম্বর পয়েন্ট, শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় ছাত্র সমাজ পরম উৎসাহের সঙ্গে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে বেরিয়ে এলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি হতে থাকে। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এদের আন্দোলনকে স্বনিয়োজিত প্রচারক বলে অভিহিত করেছেন। শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ মানে ইংরেজদের পাশ্চাত্য শিক্ষা ত্যাগ করে দেশীয় শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে এরা একত্রিত হয়। তাহলে ছাত্র সমাজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিদেশি দ্রব্য বয়কটের ক্ষেত্রে, স্বদেশি দ্রব্য তৈরির ক্ষেত্রে এবং সেটি ব্যবহারের ক্ষেত্রে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা পাশ্চাত্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো ত্যাগ করার ক্ষেত্রে।
4 নম্বর পয়েন্ট, অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন। বঙ্গভঙ্গ বিরোধী তীব্র ছাত্র আন্দোলন দমনের উদ্দেশ্যে কয়েকটি দমনমূলক সরকারি আইন জারি করা হয়েছিল। এগুলি হলো কার্লাইল সার্কুলার, লিওন সার্কুলার এবং পেডলার সার্কুলার। সরকার এই সার্কুলারের বিরুদ্ধে কলকাতা সিটি কলেজের ছাত্র নেতা শচীন্দ্র প্রসাদ বসু 1905 খ্রিস্টাব্দে 4ই নভেম্বর গড়ে তোলেন অ্যান্টি সার্কুলার সোসাইটি। এর উদ্দেশ্য ছিল ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন, সরকারি স্কুল কলেজ থেকে বিতাড়িত ছাত্রদের শিক্ষালাভের বিকল্প সুযোগ করে দেওয়া প্রভৃতি। এটি গণভিত্তিতে প্রতিষ্ঠিত প্রথম ছাত্র সংগঠন। তাহলে এরপরে তারা অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 5 নম্বর পয়েন্ট, ছাত্রদের বৈপ্লবিক কার্যকলাপ। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ছাত্র আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য হলো ছাত্ররা অনুশীলন সমিতি, যুগান্তর নামক বিপ্লবী গুপ্ত সমিতি বৈপ্লবিক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিল। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় ছাত্ররা সবাই একত্রিত হয়েছিল এবং স্বাধীনতা লাভের জন্য তারা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত হয় এবং ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এবার হচ্ছে উপসংহার। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সম্ভবত সবচেয়ে বেশি ভূমিকা নিয়েছিল বাংলার ছাত্র সমাজ। তারা কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্যঙ্গ করে বলতো গোলদিঘির গোলামখানা। স্বদেশী আন্দোলনের যুগে গড়ে ওঠা বিভিন্ন সভা সমিতিগুলিতে ছাত্ররা সবসময় যোগ দিত এবং বিভিন্ন সভা সমিতিতে স্বেচ্ছাসেবকদের কাজ করত। তাহলে আমরা খুব ভালোভাবে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের যে ভূমিকাটি ছিল সেটি খুব সুন্দরভাবে ভূমিকা, তাদের কার্যকলাপ বিভিন্ন পয়েন্ট করে করে ব্যাখ্যা করলাম। তাহলে এই প্রশ্নটি স্ক্রিনশট করে নিতে পারেন কিংবা নোট ডাউন করে নিতে পারেন। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফাইনালে এই প্রশ্নটি পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এছাড়াও ইতিহাসের অন্যান্য ব্রড প্রশ্নগুলো আমরা যেমন সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহের তাৎপর্য, সমস্ত কিছু বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপলোড করেছি। ডেসক্রিপশন বক্সে সেই সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে আপনারা দেখতে পারেন। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেকটা বিষয়ের ব্রড প্রশ্নের উত্তরগুলো পাওয়ার জন্য।